আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন এক সময় সমুদ্র দুই ভাগ হয়ে গিয়েছিল শুধু এক ব্যক্তির লাঠির আঘাতে? হ্যাঁ, এটাই ছিল হযরত মুসা আলাইহিস সালামের অলৌকিক ঘটনা, যা ইতিহাসে অমর হয়ে আছে। ফেরাউনের নিষ্ঠুর অত্যাচারে বনী ইসরাঈল দম বন্ধ হয়ে যাচ্ছিল। তখন আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত মুসা আলাইহিস সালামকে একটি লাঠি দান করলেন। এই লাঠি কখনো সাপ হয়ে যেত, আবার কখনো হয়ে উঠত অলৌকিক শক্তির প্রতীক। যখন ফেরাউন তার বিশাল বাহিনী নিয়ে মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদের পিছু নিল, তখন সামনে ছিল উত্তাল নীল নদ, পেছনে মৃত্যুর ভয়। তখন সবাই চরম আতঙ্কে। কিন্তু মুসা আলাইহিস সালাম শান্তভাবে বললেন, আমার সাথে আমার প্রভু আছেন, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। তারপর তিনি আল্লাহর আদেশে তার লাঠি দিয়ে নদীতে আঘাত করলেন, আর তখনই ঘটল ইতিহাসের সেই মহান মুহূর্ত। সঙ্গে সঙ্গে নীল নদ দুই ভাগে ভাগ হয়ে গেল, আর মাঝখানে শুকনো রাস্তা তৈরি হয়ে গেল। সেই শুকনো রাস্তা দিয়ে বনী ইসরাঈল নিরাপদে পার হয়ে গেল। কিন্তু যখন ফেরাউন ও তার সৈন্যরা সেই পথে ঢুকল, তখনই আল্লাহর গজব নেমে এলো। দুই দিকের পানি এক হয়ে তাদের চিরতরে ডুবিয়ে দিল। এভাবে জালিমদের অত্যাচার শেষ হলো আর সত্যের বিজয় ঘটল। আল্লাহ কখনোই মুসলিমদের একা ফেলে দেন না। যখন সময় আসে, তার সাহায্য এমনভাবেই আসে, যেমন নীল নদ ভাগ হয়ে গিয়েছিল মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে।